Hello there, আসসালামু আলাইকুম, eid mubarak, Eid Mubarak, Eid Mubarak. Welcome back to my channel, it's me Shoayeb. So after many days চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে eid ul fitr. I'm here in Sydney, Australia. So I will show you how to we are celebrating eid ul fitr here in Sydney. So আশা করি আপনাদের ভালো লাগবে। So let's start the journey. The weather in the morning is very good. So just have a look and let's go. So আমরা জাস্ট গাড়ি পার্কিং পাই নাই, একটা ইলিগাল পার্কিং করলাম। আল্লাহ মাফ করুক যদি কোনো কেস টেস না খাই আবার। সো আমরা এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে মসজিদের দিকে। So let's start. So মসজিদ ভেরি কাছেই যাই। This is L M A Lakemba Muslim Association. তো এখানে হচ্ছে জায়গা সংকটের কারণে বাইরে একটা ব্যবস্থা করা হয়েছিল। দেখেন কি পরিমাণ লোকজন। Eid Mubarak guys, Eid Mubarak. তো এখানে আমরা নামাজ পড়লাম হচ্ছে সাতটা পঁয়তাল্লিশের জামাতে। তো রাস্তা ফুল ব্লক। তো আমরা এখন যাচ্ছি গাড়ির কাছে। এখানে দেখেন অনেকেই যাচ্ছে, নামাজ শেষ। এখানে ultimately at the end of the day not only Bangali, Pakistani, Indian, বিভিন্ন দেশের আরো লেবানিজ আছে, অনেক মুসলমান, জর্ডান, তুর্কি, সবাই আসতেছে, সবাই নামাজ কালাম পড়তেছে। So yeah, say hi guys. Hey.
Two hours later.
তো আমরা ঈদের নামাজের পরে আমাদের আজকের ঘোরাঘুরির জন্য বের হয়ে গিয়েছি। আমাদের আজকের গন্তব্য আশা করা যায় প্রায় দুই তিনশো kilometre at least per away হবে। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, দেখেন মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে, এই জন্য ভয় পাচ্ছি যে হয়তো বা ঘোরাটা ব্যাহত হতে পারে। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো আজকে আমাদের প্রথম আকর্ষণ হচ্ছে যেখানে আমাদের থামার ইচ্ছা প্রায় দুইশো প্লাস কিলোমিটার দূরে, এটা হচ্ছে Hampden Bridge. So yeah, this is the Hampden Bridge, it's looks really beautiful. এটা হচ্ছে ব্রিটিশ স্থাপত্যবিদ্যার একটা নিদর্শন হিসেবে রয়ে গেছে। তো আমরা এটার পাশে একটা পার্কিং এর মতো আছে, আমরা ওখানে যাব, দেন চেষ্টা করব নিচে নদীতে নামার। So let's see what can we do. For the first place, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, তো এইখান থেকে হচ্ছে অনেক, এই যে আমার গাড়িটা রাখছে এখানে, ইয়েপ গাড়ি লকড। তো এখন নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে আসলেই সুন্দর আশা করা যায়। আমরা ব্রিজের উপর থেকে ঘুরে আসছি, আপনারা হয়তো বা দেখে আসছেন ব্রিজটা, ব্রিজটা আসলেই খুব সুন্দর। তো এখান দিয়ে এই যে নামার রাস্তা, নিচে নামা যাচ্ছে এখান দিয়ে সাকার দেখতে।
নিচে কি দেখতে নামতেছি?
এই গেটআপে কি নিচে যেমন জায়গাটা এই ড্রেস পরে এসে নিচে যেমন লেগা
কোথায় যাওয়ার জন্য আনছো?
এই ড্রেস থাকবো, আমরা রেস্টুরেন্টে যাই বসুন, খাওয়া দাওয়া করবো, অন্য হিসাব। এই জঙ্গলে তো আসতে হইব আপনার অন্য সিস্টেমে,
জঙ্গলেই মঙ্গল।
জঙ্গলে মঙ্গল অন্য সিস্টেম হবে, এই সিস্টেম না।
আচ্ছা, ইয়েটা কিন্তু নদীটা আসলেই খুবই সুন্দর, পানির স্রোত আছে ভালোই। আমরা জাস্ট ব্রিজের নিচের দিকে যাচ্ছি। Sakar is already there.
Fishing রডটা আছে দেখছিলাম না।
তো আমরা নামতেছি নামতেছি, হ্যাঁ নামতেই আছি নামতেই আছি। তো this is the bridge and it's the like the invention of huge architecture, and পাথরগুলো দেখতে খুব সুন্দর। এই যে নদীর, এই যে ব্রিজের ওই পাশ এই পাশ খুবই সুন্দর।
এটা গাছ অলমোস্ট
আকাশের অবস্থাও খুব সুন্দর আজকে ওয়েদারটা।
নদীটা খুব কিন্তু।
আর নদীটা খুবই খরস্রোতা, আসলেই খরস্রোতা।
এই যে গাছগুলা।
Three hundred forty-six minutes later.
হ্যাঁ, এখন খেলা খেলা কি শেষ না খেলার বাকি আছে?
রে।
তো আমরা আমাদের এবারের গন্তব্যে যাচ্ছি আর একটা নতুন স্পেস। এটা দেখেছি এখান থেকে প্রায় আরও ষাট সত্তর কিলোমিটার দূরে। এটা হচ্ছে একটা ফলস, যেটার নাম Belmore Falls. তো এটার লোকেশন আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। লোকেশনটা খুব সুন্দর জায়গা, আমার রাস্তাগুলো খুবই সুন্দর লাগতেছে। রাস্তার পরিবেশ দেখেন কি সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। তো চলুন আপনাদের সাথে একবার সরাসরি সেখানে গিয়ে দেখা হচ্ছে।
Hi, we came to another new place. Actually আমাদের গন্তব্য হচ্ছে ওই পাশে, কিন্তু রাস্তা দেখেন পুরাই ফ্লাডেড, আমরা যাইতে পারবো না। তো এখান থেকে ভিউ নিচ্ছি, আর ওইদিক দিয়ে যদি যাওয়া যায় ওই একটা view নিব।
We are stuck, we are stuck, bro, and now we are looking for a place to take our lunch.
তো আমরা আমাদের লক্ষ্যের অনেক নিকটেই চলে এসেছি। The problem is এখন আমাদের যে রাস্তাটা আমাদের ওই পাশে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে রাস্তা আটকে গেছে, জলাবদ্ধতা, আমরা ওই পাশে যেতে পারবো না।
আমরা পানি পাড়ায় যাবো না, বোকা নাকি তুই?
তো এইখান দিয়ে একটা রাস্তা আছে, একটা ভিউ পয়েন্ট এখানে আছে। তো ছোট ভাই মেহেদি ও আগে গিয়ে দেখে আসছে, তো দেখা যাক কেমন, চলুন আমরাও যাই।
Later.
ভাই নায়াগ্রা ফলসে পড়ছি ভাই।
ভাই না হলে আসলে মিস হইতো।
তো আমরা বিশাল একটা মানে কষ্ট করে অতিক্রম করে এদিকে আসলাম। তো this is মানে আমি বলতে চাই this is kind of Niagara Falls. Just look, and এটার গভীরতা এত বেশি এত বেশি যে আমরা এখান থেকে দেখতে পারতেছি না। তো যদি এটার গভীরতার কথা বলতে হয়, জাস্ট লুক এট this.
Look, oh my God, মাশাআল্লাহ, আল্লাহর কি অপূর্ব সৃষ্টি। তো এটা জাস্ট ওয়াও। আর আমরা যে লুকআউটটাতে আসছি সেম এরকম আরেকটা লুকআউট হচ্ছে ওই যে ওইখানে আছে। Yeah, this is another lookout that way. So it's a lot. Look, এইটাই সেম, এই যে এটা Niagara Falls, invented by me. আমাদের রাস্তা ফ্লাডেড হয়ে যাওয়ার কারণে আমরা এখানে আসছি।
Invented, invented by me, me, me.
Invented by me, me, me. No, it's by me.
You guys are living.
You didn't give the name. I gave it Niagara Falls.
You guys are living. You guys are living, man.
Okay, thank you so much.
Bhai, Lover point, typical Bangladesh. That's Josh.
তো ওস্তাদ শরমাইতেছে, পরে আমরা কোনোদিন সময় পাইলে বলে দিব, সমস্যা নাই। Arafat, do you know one thing?
What, bro?
Why they are writing the name here?
It's sign of love.
Huh?
It is sign of love.
Okay.
They want everyone, the world knows about them because they love each other too much.
Okay.
And and
So what do you think about this Niagara Falls? Do you like it?
I obviously, bro, it's nature. And who doesn't like nature? Everyone.
Exactly. After all, it's really so great. So আমরা জাস্ট একটা আশেপাশে লুক নিয়ে আপনাদের একটা ভিউ দেখিয়ে, তো আমরা আর ওই পাশে যাইতে পারলাম না। ওই পাশে যাইতে পারলে আমরা ওই লুক আউটটাতে যাইতে পারতাম ডিরেক্টলি। তো ওই লুক আউটটাতে যাইতে পারলে আরো ভালো এই ঝর্ণার ফিলটা পাওয়া যেত। হোয়াটএভার, আমরা এখান থেকেই দেখতেছি, আল্লাহ ভরসা। এখান থেকে বের হয়ে যাবো, এরপর আমাদের লাঞ্চের পর্ব। Okay, so it's lunch time now. We are having the lunch inside the car just because we didn't get find any place to sit for the lunch. So here is our assistant chef. He is making some salad, and here is another cute boy.
Just waiting. Just waiting.
Here is my friend. He is just distributing the food. Here is me.
ভাই, আমার মনে
So let's have the food.
Much, much, much later.
তো আজকের ভিডিও আশা করি আপনারা খুবই এনজয় করছেন। একদম সকালে ঈদের নামাজ, দেন হচ্ছে আমরা একটা কয়েকটা প্লেসে গেছিলাম, বিভিন্ন মানে অনেক পুরাতন একটা ব্রিজ দেখিয়েছি যেটা আশা করি আপনাদের ভালো লাগছে। তাছাড়াও যে প্লেস গুলো ঘুরছি আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। তো I think you guys love this video a lot. আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা জানাতে ভুলবেন না। আপনার নিজে যদি কোনো কোশ্চেন থাকে অস্ট্রেলিয়া রিলেটেড বা স্টুডেন্ট ভিসা বা কোনো
আমাকে জিজ্ঞেস করতে পারেন কমেন্ট বক্সে, অথবা আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। আশা করি আমি উত্তর দিতে চেষ্টা করবো সবসময়। আর হ্যাঁ, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন না। সো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করি ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। নতুন নতুন অনেকগুলো ভিডিও আসতেছে সামনে, বাংলাদেশের ভিডিও, বাংলাদেশ ট্যুরের ভিডিও আসবে। আমি দেশে যাচ্ছি সামনে, তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আজ আমি যাচ্ছি, তবে যাচ্ছি না, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। টিল then ভালো থাকেন, বাই, টাটা।
Here. See, see, see. See, where, where? Hey. Hey. <laughs> Hey, yeah. Hey, you brother. Hey. লাল গরু লাল গরু অভাব নেই।